রাধে রাধে, হরে কৃষ্ণ। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। আর বাড়িতে কিছু ভিডিও বানাবো, আর রিমির বাড়িতে গিয়ে কিছু ভিডিও বানাবো, আর কার্তিক পুজো আর রিমির বাড়ি। তা চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইজ, এখানে আছে রিমির আর গৌতম দাস সব জামা কাপড় এখন নিয়ে যাবে। এই শাড়িটা হেভি সুন্দর, দেখো ছাপা শাড়ি, ডিজাইনটা খুব সুন্দর। ওখানে শাড়ি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আছে বিভিন্ন ধরনের সবজি আর শাক, এগুলো ভাজতে হবে, ভেজে তার মানে প্রসাদ করতে হবে, সেই জন্য বাবা এগুলো বাজার থেকে কিনে এনেছে। আর এখানে পুরো ফ্রেশ ফ্রেশ সবজি, দেখেই খুব ভালো লাগছে দেখতে। এখানে আছে 7 রকম শাক আর 7 রকম সবজি, এগুলো ভাজার কাজে লাগবে। আর এখানে ফুল আছে, বাবা এখানে গুছিয়ে গুছিয়ে প্যাকেটের মধ্যে করে নিচ্ছে। আর এটা রিমির বাড়িতে দেবে। আর কিছু সবজি বেশি বেশি করে এনেছে, কিছু সবজি বাড়িতে রেখে যাবে আমাদের জন্য। আর এখানে কিছু কুলেখাড়া শাক রাখছে আর মেথি শাক। এটা মেথি শাক কেউ কেউ দেখেছো, আবার কেউ কেউ দেখোনি। আর আমরা এই দেখছি, অনেক কবারই দেখেছি, আর টেস্ট এখনও করা হয়নি। শাকটা যতটা দেখতে সুন্দর লাগছে ততটা হয়তো টেস্ট হবে না, হয়তো তেতো টাইপের হবে। এখানে শাকের প্যাকেটটা করা হয়ে গেছে আর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এখানটায়। এই লাল ব্যাগটায় আছে মিষ্টি আর ফল, আর এইগুলো নিয়ে যাচ্ছে। আরও অনেক কিছুই নিয়ে গেছে, মেয়ের বাড়ির থেকে অনেক কিছু পাঠাতে হয়। আর এগুলো পাঠাচ্ছে এখন, আরও পাঠিয়েছে। আর এখানে কিছু সবজি আছে আমাদের জন্য, এগুলো এখন গুছিয়ে গুছিয়ে ফ্রিজের মধ্যে রাখা হবে। গাইজ, রিমির বাড়িতে চলে এসেছি। আর এখানে ঠাকুরের পাশে কত কি রাখা আছে দেখতেই পাচ্ছ, অনেক রকম, এখানে বলা যাচ্ছে না। আর এখানে একটু কষ্ট করে তোমরা দেখে নাও, আমি আর কিছু বলছি না। এখানে ঠাকুরকে শাল পরিয়ে রেখে দিয়েছে, ঠান্ডা লেগে যাবে তাই। আর রিমি আর গৌতম দা এই কাজটা করেছে। আর এখানে সব বস্তার মধ্যে প্যাকেট করা আছে, মানুষের খাওয়া দেওয়ার জন্য সব কিছু এখানে রেডি করা আছে। পুজোর দিনেও খাওয়া দেবে, পুজোর পরের দিনেও মাছ মাংস খাওয়া দেবে, সেই জন্য এখানে সব বাজার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিছু সবজি আমি কেটেছি, আর এখন কাটছে রিমি আর মা। আর এই সবজিগুলো ঠাকুরকে ভেজে দিতে হবে। রিমি আর মা এখানে সবজিগুলো কাটুক, আর আমি ভাত খেয়ে আসি ততক্ষণে। আমি এখানে ভাত খেতে বসে পড়েছি, ভাত খাওয়ার পরে কথা হচ্ছে। গাইজ, ঠাকুর রেখে এখানটায় পুজো হবে, সেই জন্য এখানটায় সাজানো হবে। গাইজ, এখন কার্তিক যেখানে রাখা আছে সেখানটায় আসলাম। আর এখন কার্তিকের মুখ খোলা হবে, খবরের কাগজ দিয়ে আটকানো আছে। আর খবরের কাগজটা এখন খুলবে কার্তিকের বাবা, আর এখানে খুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। কার্তিকের মুখ এতদিন আটকানো ছিল খবরের কাগজ দিয়ে, আর আমরা এখন খবরের কাগজটা খুলে দিয়ে সেটিং করে দেব যে জায়গাটায় পুজো হবে। আর আমি ক্যামেরা করে দাঁড়িয়েই আছি, কখন যে মুখ খুলবে আমিও দেখব, তোমাদেরকেও দেখাবো। কতক্ষণ ধরে ওয়েট করেই যাচ্ছি। আর আটা দিয়ে আটকানো ছিল, একটু ডিফিকাল্ট হচ্ছিল খোলার জন্য, আর অনেক চেষ্টার পরে খুললো। এই জায়গাটায় বসানোর সময় আমি আর ক্যামেরা করতে পারিনি, কেননা অনেকটা ডিফিকাল্ট হচ্ছিল সেই জন্য। আর সেটিং করে বসানোর একটা ব্যাপার আছে, সেই জন্য আমি আর গৌতম দা এখানটায় অনেকটাই চেষ্টা করার পরে এখন বসালাম। আর এখন আমি মালা করছি দুই কার্তিককে দেব বলে। আর এখানটায় মালা পরিয়ে আবার খুলে নিলাম, কেন মালাটার সাইজ কতটা কি হচ্ছে না হচ্ছে একটু দেখে নিলাম। একটু মালাটা বড় করে করতে হবে, আবার একটু ছোট মালাও দিতে হবে, বড় মালাও দিতে হবে, সেই জন্য এখানে বড় মালাটা দেখে নিলাম। আর ছোট মালা করতে হবে, আর বড় মালা একটু ডিজাইন টাইপের করতে হবে, সেই জন্য একটু দেখে দেখে করতে হচ্ছে। এখানে আমি দুই দেখাচ্ছি কেন, দুটো কার্তিক, আর সারা লোক বলছে যে দুটো বোনপো, দুটো একদম সব সেপারেট সেপারেট কর, আর একটু ইয়ার্কি ঠাট্টা করছে, সেই জন্য একটু হাসছিলাম। আরও এখানে হাসতে হাসতেও কাজটা তো করতে হবে, সেই জন্য কাজগুলোও করছিলাম। আর আমি বেশিরভাগটা ক্যামেরা করতে পারিনি, এদ্দে ওদ্দে কাজটা করিয়েছিলাম ক্যামেরার কাজটা। আর এই ক্যামেরাটা করেছে রিমি। আর এখানে ওর ছেলেকে দেখিয়ে দিচ্ছে, দুই ছেলে এখানটায় দেখিয়ে দিচ্ছে ও।
এখানে ঠাকুরের জন্য ভোগ তৈরি হচ্ছে গাইস, দেখতেই পাচ্ছ তোমরা।
এখানে কার্তিকের ভোগ তৈরি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। কাকিমা, জেঠিমা আর আমার মা এখানে ভোগ তৈরি করছে। গাইজ এখন দুটো ঠাকুরের জন্য দুটো মালা তৈরি করা হয়েছে, সেই জন্য এখন দুটো মালাই পরিয়ে দিচ্ছি। পরে আবার যখন মালা তৈরি হবে আবার পরিয়ে দেব। গাইজ এখানে কার্তিকগুলোর মালা পরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখনও সাজানো বাকি আছে। আর ওখানে রান্না করছে মা, তার মানে কার্তিকের জন্য। আর এখানে কয়েকটা ফুল আছে, আর এই ফুলগুলো এখনও সাজাতে বাকি আছে এইসব জায়গায়। ফুলের গাছ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এর মধ্যে মধ্যে দিতে হবে বেলুন, আম পাতা, ডিজাইনটা সুন্দর দেখতে হবে। আর এখানটায় এই কাজগুলো এখনও করতে হবে। আর এখানে আমি আর অর্পণ এই কাজগুলো করছি। আর এখন ও আম পাতাগুলো লাগাচ্ছে। আর এখানে ফুলের ঝুড়ি রাখা আছে, এই ফুলটা নিয়ে পুজো হবে। এই ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওই দেখাবে। চলো ভিডিওটা শেষ করি।
গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে, কার্তিক পুজোর ব্লগেই দেখা হবে, আবার পার্ট আসছে। আর এটা এই পর্যন্ত, টাটা।